তা আপনারা যারা ট্রেড ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা আছেন, আপনাদেরকে অলওয়েজ সাহাবাই কারাম রাদিয়াল্লাহু আনহু, আর বিশেষ করে বিশেষ করে আমাদের ইসলামী আন্দোলনের যেমন আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ রহমতুল্লাহ আলাইহি, দশ বছর ওনার সাথে ছিলাম পার্লামেন্টে। আমি আমার নিজের ভাষায় বলি, সুরতে সিরতে নাইবে রসুল, তিনি হলেন মৌলানা মতিউর রহমান নিজামী। কোনোদিন একটা অষ্টহাসি দিয়েছেন দশ বছরে, জাস্ট একদম এমনভাবে ওনার খুশি এবং ওনার কথাবার্তা প্রকাশ করতেন, মুচকি হাসিটা দিতেন। জাস্ট রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শামাইলে তিরমিজির মধ্যে আর মানবতার বন্ধু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করে দিতেন, আমাদের নেতা মৌলানা মতিউর রহমান নিজামী ঠিক সেইভাবেই দিতেন। একটা ওনার ক্যারেক্টারের ব্যাপারে ছাত্র জীবন, ছাত্র আমরা তো ওনাকে দেখতেছি উনিশশো উনসত্তর সাল থেকে দেখেছি। অবশ্য এখন একটা ছেলে গড়ে উঠতেছে, বর্তমান ইসলামী ছাত্র শিবিরের যে সভাপতি জাহিদ, আমার কাছে মনে হচ্ছে নিজামী সাহেবের শূন্য স্থান পূরণ করার জন্য আমরা মরে যাওয়ার পরে নেতৃত্ব দেবে এই ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নাজেমে কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদ। কেমন? তো এই জন্য আপনারা যারা সভাপতি দায়িত্বশীল আছেন, আপনাদেরকে এটা ভাবতে হবে। আমি লতিফুর রহমান ভাই দুজন ছিলাম, বিশ্বাস করুন ওনার কাছে বসছে যে আমারও খারাপ লাগছে। তো পরে আমি জিজ্ঞাসা করলাম, আমি একটু ওনার সাথে খুব খোলামেলা, নিজে আপনি এবার হয়তো না, আমার বসার মধ্যে একটা দাওয়াত আছে শাহজাহান চৌধুরী, আমার হাত মারার মধ্যেও একটা দাওয়াত আছে, আমার কান্না আসতেছে, আমার হাত লাগার মধ্যেও একটা দাওয়াত আছে। এইভাবে করেই আমাদের আমিরি জামাতেরা নিজের জীবনকে স্যাক্রিফাইস করে জামাতকে এই পর্যায়ে এনেছে। আর আমরা যেই কোনোভাবে আদব নাই, আমাদের মধ্যে কোনো ধরনের লিয়াকত নাই, কোনো ধরনের ইয়ে নাই, যা ইচ্ছা তা ভাবে কথা বলি। এটা কি ছোট্ট কথা যে আমার হাতের মধ্যেও দাওয়াত আছে শাহজাহান চৌধুরী? এটা আমাকে না, মৌলানা আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদীকেও উনি ঠিক একই কথা বলেছেন।